হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। দেখতেই পাচ্ছ আমরা রেডি সেডি হয়ে এখন যাচ্ছি noihati তে। কেন যাচ্ছি সেটা একটু পরে বলছি। আর এই দেখো ট্রেনে বসে আছি। প্রথমে আমরা দমদম গেলাম একটা ট্রেনে করে, আবার সেই ট্রেন থেকে নেমে আর noihati র ট্রেন ধরেছি। আর ইবু সোনার একটু একটু ঘুম এসে গেছে, তাই চোখটা পিটপিট করছে। আর এই যে যাচ্ছি, চলো তোমরাও আমাদের সাথে চলো। আর কেন যাচ্ছি সেটা একটু পরেই তোমাদের বলবো। আর আমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর এখন দেখো পৌঁছে গেছি আমরা noihati স্টেশনে, অপেক্ষা করছি। আসলে আজকের একটা গৃহপ্রবেশ আছে আমার বরের কলিগের, তা সেখানেই আমরা যাব। আমরা এখন noihati স্টেশনে নেমেছি আর এখন ওই পার হব। আর ওই দাদাটা চার চাকা পাঠিয়ে দিয়েছে ক্যাব, তা এখন তাতেই উঠবো। তার জন্য মেন রোডে যেতে হবে, এখান থেকে নেমে আমরা যাবো। ওই দেখো টোটো ফোটো দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছো? ওইখানে যেতে হবে, ওইখানেই আসবে গাড়িটা। আর দেখতে থাকো ভিডিওটা, আমি যত দূর পেরেছি তোমাদের জন্য ভিডিও করে এনেছি। ভাবছিলাম ফার্স্টে করবো না, তারপর কি মন হলো, ভাবলাম যে থাক, অনেকদিন ভিডিও দেওয়া হয় না, বড় বড় ভিডিও, হয়তো আমার বন্ধুরা অপেক্ষা করবে, তা সেই হিসেবেই আবার ভিডিও বানালাম, তোমাদের জন্য করে নিয়ে আসলাম ভিডিও। আর এই দেখো আমার ইবু সোনা যখনই কোনো ডগ বা বিড়াল দেখে তাদের আদর করতে যায়। আমি বললাম ধরিস না, ও এমনি বুড়ো হয়ে গেছে, আর হয়তো রাগি রাগিও লাগছিল তাই। আর গান হচ্ছিলো বলে ইবু একটু কোমর দোলাচ্ছিলো। আর এখানে দেখো একটা অশ্বত্থ গাছ, তার নিচে মহাদেব গণেশজি আর হনুমানজি আছে। এখানে শিবরাত্রি ছিল তাই পুজো দেখো সব মানে ফুল টুল দেওয়া। আর আমরা গেছিলাম হচ্ছে রবিবার, শুক্র শনি দুদিনই তো ছিল শিবরাত্রি, তার জন্যই এত ফুল টুল হয়তো দেখা যাচ্ছে। কি সুন্দর লাগছে দেখো বাজরংবলীকে, মহাদেবকে। চলো এবার বড় ঠাকুরের দর্শন দেওয়াবো তোমাদের। এ দেখো বড় ঠাকুরের দর্শন নাও তোমরা, প্রণাম করো। আর এই দেখো এখন সাইড দিয়ে একটু তুলেছিলাম, এবারে সামনাসামনি তুললাম, ভিডিওটা করলাম। ভগবান তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তোমাদের ফ্যামিলি সবাইকে খুব ভালো রাখুক। আর দেখো গাড়ি এসে গেছে আর আমরা বসে গেছি। আর আমরা একটা গিফট নিয়েছি, 3.5 লিটারের প্রেশার কুকার, সেটাই নিয়ে এখন আমরা যাচ্ছি গাড়িতে বসে। আর চারদিকটা খুব সুন্দর, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। একদম গ্রামের দিকে তো প্রচুর প্রচুর সবুজে সবুজ, আর খুব ভাল লাগছিল যেতে। আর ওখানে গিয়েও খুব মজা হয়েছে, ভালো লেগেছে। তোমরা দেখতে থাকো, তাহলে নিশ্চয়ই বুঝতেই পারবে যে আমাদের কতটা মজা হয়েছে। আর এই দেখো এইবারে নামবো বাড়িতে, এই যে পৌঁছে গেছি। আর ইবুসোনা একটা টিস্যু নিয়ে কি করছে ওরকম জানি না। আর দেখো কি সুন্দরভাবে করেছে বাড়িটা, সুন্দর করে সাজানো গুছানো নতুন একদম। এই বাড়িটি গৃহপ্রবেশে এসেছি, বাইরে দিয়ে তোমাদের পরে দেখাবো। এটা হচ্ছে এই দাদাটার ছেলে, হাই বলছে। আর এখন আমাদের দিয়েছে পাকোড়া, চিকেন পাকোড়া, আর হচ্ছে ও হ্যাঁ লাস্সি দিয়েছিল। আর এখন আমি বাইরে চলে এসেছি, দেখো বাইরে দিয়ে ভিডিওটা করলাম, কি সুন্দরভাবে সাজানো হয়েছে। এখনও কিন্তু কমপ্লিট হয়নি, আরও বাকি আছে। এখন আমরা ভেতর ওইদিকে যাচ্ছি, ওইদিকে খাওয়ার ব্যবস্থা হয়েছে। আর ওইখানে ফুচকা, তারপর হচ্ছে লাস্সি, তারপর চিকেন পাকোড়া, কফি, এইসবের স্টল দেওয়া ছিল। তারপর ফুচকা টুচকা কিছু আর খাইনি। ইবু একটা শুকনো ফুচকা খেয়েছে, আমি একটু কফি খেয়েছি। আর এই এবারে চলো আবার ঘরটা আর বাইরে মানে দেখাচ্ছি। ওটা তো ওদের বেডরুম ছিল, এটা কিচেন আর হচ্ছে তোমার ইয়ে ডাইনিং প্লেস। কিন্তু খুব সুন্দর হয়েছে বাড়িঘরটা, খুব সুন্দরভাবেই সাজানো হয়েছে বা ডিজাইন করে সুন্দর করে বানিয়েছে, খুবই ভালো লেগেছে আমাদের। আর এই দাদা বৌদিদের, তারপর তার মায়ের খুব ভালো মানে কি বলবো আতিথেয়তা, খুবই ভালো লেগেছে আমাদের। হয়তো আমি অত সুন্দর করে গুছিয়ে বলতে পারি না, তোমরা বুঝতেই পারছো আমি কি বোঝাতে চেয়েছি। খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, খুব মিশুকে। আমি তো বৌদির সাথে আবার গল্পও করছিলাম, খুবই ভালো মনের মানুষ এনারা। দেখো খুব সুন্দরভাবে করেছে। আবার এখানে না চড়ুই পাখির বাসা আছে, আর এই যে সোনা বসে আছে, লাফাচ্ছে, দৌড়াদৌড়ি করছে, আবার বসছে, একটু ঘোরাঘুরি করছে, খুব খুশি অনেকদিন পরে ঘুরতে বেরিয়ে। দেখো কেমন ঘুরে বেড়াচ্ছে, সারাদিন এরকমই করে ও, বাড়ি হোক। আর এখানে দেখো চড়ুই পাখি দেখেছো, বললাম না এখানে ওদের বাসা আছে, যাচ্ছে আসছে আর এই করছে। এই দেখো এখানটা চড়ুই পাখিটা বসে আছে। আর যেখানে পাখাটা আছে সেই পাখার ওই উপরে যে ওখানে ওই যে মুখ দেখতে পাচ্ছ তো, ওইখানে ওদের বাসাটা, ওখানেই থাকে। কি যে কোথায় যে করেছে, মানে আমার ভয় লাগছিল যে যদি পাখায় লেগে ডানা ফানা কেটে যায়, তো ওরা নাকি এখানেই থাকে, ওদের অভ্যেসও হয়ে গেছে, ওরা সব বোঝে দেখো মানুষের থেকেও বেশি। চলো এবারে তোমাদের একটু বাইরেটা ঘুরে দেখাবো। চলো দেখো কত ছোট ছোট আম গাছ, কি সুন্দর, আর প্রচুর মুকুল এসেছে এবছর, মনে হয় আম ভালো হবে, খুব হবে, কারণ প্রত্যেকটা গাছেই এত মুকুল এসেছে, সেই জন্যই।
ঢেঁড়স হয়েছে, এই দেখ।
দেখতে থাকো তোমরা।
আর না না, এখান দিয়ে, এখান দিয়ে। কি।
দেখো বন্ধুরা কি সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে। আমি এইগুলোর মধ্যে আর ভয়েস দিচ্ছি না, তোমরা দেখতে থাকো।
ঢেঁড়স তুলবি না? হ্যাঁ,
এত সুন্দর না, আমার আর ভয়েস দিতে ইচ্ছা করছে না। হাওয়ার আওয়াজটা শোনো, মানে পরিবেশের ফিলিংসটা নাও, কি সুন্দর আমাদের চারদিকের পরিবেশ। এরকম তো আমরা পাই না আমাদের ওদিকে, তাই এখানে এসে পুরো একদম পাগলের মতো অবস্থা, যেতেই ইচ্ছা করছিল না এখান থেকে। তোমরা দেখতে থাকো।
এদিকে তাকা, দাঁড়া, ওগুলোই চাষ হয়। কি সুন্দর লাগছে ইবু, এখানে আয়। ওরা খাবে এখন?
দেরি আছে খেতে।
তাহলে ঠিক আছে, তুমি ওখানে ছিলে তাই তোমায় দেখা যাচ্ছে কি না কে জানে।
ও দেখো তোমার
দৌড়াস না, লেগে যাবে। আলু হচ্ছে মনে হয় ওইগুলো, এগুলো মনে হয় আলু গাছ। এই দেখ পেঁয়াজ হয়েছে, পেঁয়াজ কি সুন্দর পেঁয়াজ হয়েছে দেখো,
ওই তো ওই বাড়িটার ওখানেও কত পেঁয়াজ ফেলে রেখেছে ভাই।
আমার খুব ভালো লাগে। ঢেঁড়স হয়েছে আবার ওই দিকটায়, ঢেঁড়স আমার খুব ভালো লেগেছে।
কি হয়েছে?
ইবু না একদম পাগল হয়ে যায়, দেখে না তো।
আয় রে
আয় আয়, চলে আসো,
মাটি তুলে খাই।
ভাই, চল
চলো। আমি আর যেতে পারছি না এখানে। আমার
খাওয়া দাওয়া করা যায়, চল।
বড় মাদের বাড়িতে যখন ছিলাম, ভিডিও এটা।
ধুধু, এই ওগুলো ধরিস না, ছিড়িস না।
দেখো এখন আমরা খেতে বসে পড়েছি, আর মেনু কার্ড নেই, তার জন্য আমি ফটাফট বলে দিচ্ছি। চিকেন স্যাটে, চিকেন কাবুলি রোল আর একটা sauce, pulao, mix veg, chicken salad আর মাটন ছিল, আমি দু পিস দিয়েছি, আর তারপরে আর নিইনি আমি। চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ আর কর্নেটো ছিল। 400 লোক, তার জন্য মানে সবাই এসে খাওয়া হয়নি, ভাত দিচ্ছে তখনই সবাই টেবিল ধরে দাঁড়িয়ে আছে, তার জন্য আর আমি পরের দিকে দেখাতে পারিনি।
তুই এত সহজে উঠে গেল।
আর এই এখন ক্ষেত থেকে গাজর তুলছি যাওয়ার সময়, আর দুটো আমি একটা ইবো একটা তুললাম, তুলে তারপর
ওটা নিচে রেখে একটা ভিডিও বানিয়ে নিয়েন যে গাজর।
এখানে আবার বসিয়ে দিই।
চলে গেলাম বাড়ি। খুবই মজা হয়েছে আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে খুব খুশি আমি।
এই তো হয়েছে, ভালো বলেছো, কি সুন্দর।
আর কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নিশ্চয়ই, সবাই ভালো থেকো।
না না, ওটা লোকের, কি করব?